একজন মানুষকে যদি মানসিকভাবে ভালো থাকতে হয় তাহলে অবশ্যই নিজেকে ব্যস্ত রাখতে হবে। আর সফলতা নয়, ব্যর্থতার গল্প শুনুন, তাহলেই জীবনে সফল হবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রোমা চলে আসলাম আমার channel Easy Cooking and Gardening থেকে। এবং দূরে দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার ভিডিও ক্যাপশনে দেখেছেন যে হচ্ছে আমি তিন বছর আগের ব্লগ ভিডিও কেন এত লেট করে শেয়ারকরলাম। অবশ্যই এটার কিছু কারণ আছে। আমি এতদিন কেন আমার চ্যানেলে এই ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি, এরকম অসংখ্য ভিডিও আছে আমার মোবাইলে যেগুলো আমি এখনও শেয়ার করতে পারিনি। শুধুমাত্র গার্ডেনিং কিংবা ছোট ছোট কিছু short video cooking related share করেছি আপনাদের সাথে। আপনারা অনেক সাপোর্ট করেছেন, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কিছুটা এগিয়েও আসছি। আর যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ লাইক কমেন্টস করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না, যাতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এই ভিডিওতে দৈনন্দিন যে রান্নাবান্না হয় সেগুলো আপনাদের সাথে আমি শেয়ারকরলাম। এগুলো আমরা সবাই পারি, যার কারণে এই সম্পর্কে বিস্তারিত আমি কিছুই বলিনি। শুরুতেই দেখেছেন পালং শাক দিয়ে চিংড়ি মাছ, ডাল, লাউ আর কাসকি মাছ রান্না করব। আর এগুলো আমরা সবাই রান্না করতে পারি, যার কারণে সে সম্পর্কে কিছুই বলা হলো না। আর যেটা বলতেছিলাম যে একজন নারীর সফলতার পিছনে কিন্তু কারো না কারো হাত থাকেই। আর একজন মেয়ে যখন পড়াশোনা কমপ্লিট করে হায়ার এডুকেটেড হয়েও ঘরে বসে থাকে, তখন কিন্তু তার মধ্যে একটা ডিপ্রেশন চলে আসে যে কেন আমি পড়াশোনা করে চাকরি বাকরি করতে পারলাম না। কিংবা অনেক সময় আমরা অনেক বিসিএসের কোচিং কিংবা ব্যাংক কোচিং, অনেক কোচিং করে থাকি, অনেক পরিশ্রম করে থাকি। পাঁচ ছয় বছর পড়াশোনা কমপ্লিট করার পরেও এর পিছনে আমরা শ্রম দিয়ে থাকি যাতে করে সেলফ ডিপেন্ডেন্ট হওয়া যায়, নিজের পায়ে দাঁড়ানো যায়, প্রতিষ্ঠিত হওয়া যায়। কিন্তু যখন বিয়ের পরে শ্বশুরবাড়িতে আসি কিংবা বাচ্চা কাচ্চা হয়ে যায়, তখন কিন্তু একটা এক্সট্রা বার্ডেন চলে আসে প্রতিটা মেয়ের লাইফে। তখন ইচ্ছে করলেও কিন্তু অনেক কিছু করা যায় না। তবে আমার হাজব্যান্ড অনেক বেশি সাপোর্টিভ। আমি যা করতে চেয়েছি, যা করতে চাই, সবই আমাকে হেল্প করে। ও নিজে সব কিছু হ্যান্ডেল করে যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। ওরও অনেক ইচ্ছে, কিন্তু মানে ফ্যামিলির একটা যে চাপ থাকে, বাচ্চা কাচ্চা সংসার, সেটা নিয়ে আসলে কোনো কিছুই করা হয় না। যে কারণে এই কথাগুলো বললাম। আমার এই চ্যানেলটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টিতে ওপেন করা হয়েছিল। অনেক শখের বশে আমি এই চ্যানেলটা ওপেন করেছিলাম। তখনকার সময়ে আরও যারা অনেক আপুরা আছেন, এখন যাদের লাখ লাখ সাবস্ক্রাইবার্স কিংবা লাখ লাখ ফলোয়ার্স ফেসবুক পেজে, মানে অনেক আপুরাই একই সময়ে ওপেন করেছে, হয়তো অনেক বেশি পরিশ্রম করেছে ওরা, অনেক সামনের দিকে ওরা এগিয়ে গেছে, কিন্তু আমি কেন করতে পারিনি? এই যে ফ্যামিলির চাপ, বাচ্চা কাচ্চা একা হাতে সংসার সামলানো, সব মিলিয়ে হচ্ছে হযবরল একটা অবস্থা হয়ে গিয়েছিল। ভিডিও করেছি কিন্তু এডিট করার জন্য আপলোড করতে পারিনি, টাইম টু টাইম আপলোড করতে পারিনি। দেখা গেল যে এক মাস করেছি, পরের ছয় মাস ব্রেক দেওয়া হয়ে গিয়েছে। অনেক কথা বলার মাঝখানে কিছু কষ্টদায়ক সিনারি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন দুইটা নারিকেল গাছ, এত ভালো লেগেছিল। আমার বেডে শুয়ে থেকে থেকে আমি হচ্ছে এই গাছগুলো দেখতাম। ঝড় বাতাসে একদম এলোমেলো হয়ে গাছগুলো এত ভালো লাগতো, কিন্তু এখন এখানে বিল্ডিং উঠেছে, মানে ওই মোমেন্টটা আর এখন হয় না। কি আর করার, আগের যে দৃশ্য ছিল সেটা আর এখন আমি দেখতে পাই না। তো যা বলছিলাম, একটা চ্যানেল ওপেন করার পরে আপনি চোখ বন্ধ করে সপ্তাহে একটা ভিডিও দেন কিংবা তিনটা কিংবা চারটা কিংবা প্রতিদিন আপনি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে আপনি একটা সময় এগিয়ে যাবেনই, আমার মতো হবেন না। কারণ আমি দেখেন অলরেডি আমার পাঁচ বছর হয়ে গিয়েছে, আমার মিনিমাম তো ওয়ান লাখ সাবস্ক্রাইবার থাকার কথাই ছিল। যে কোনো কাজে আপনি যদি মনোযোগ সহকারে ধৈর্য দিয়ে কাজটা করেন তাহলে একটা সময় কিন্তু আপনি সফল হবেনই। যেমন ধরেন আমার ফেসবুক পেজটা মাশাআল্লাহ অনেক এগিয়ে গিয়েছিল, আমার বিজনেসটাও অনেক রানিং হয়ে গিয়েছিল, কিন্তু আল্লাহর রহমত যেটাকে বলে, আমার একটা ছেলে বেবি হয়েছে, বেবি বয়, আলহামদুলিল্লাহ এখন ওর টু ইয়ার্স। ওর জন্য একটু ঝামেলা হয়ে গিয়েছে, এটাও আমি কন্টিনিউ করতে পারতেছি না, যার কারণে আবার আমি ইউটিউবে ব্যাক করলাম। দেখি আপনাদের অনুপ্রেরণায় কিংবা হচ্ছে আমার চেষ্টায় সব মিলে আমি সামনের দিকে আগাতে পারি কিনা আমার জন্য দোয়া করবেন। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, প্লিজ আমার চ্যানেলটি লাইক কমেন্টস করে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আজকের ব্লগটি ভালো লেগে থাকে প্লিজ আমাকে জানাবেন কমেন্টস করে। আল্লাহ।